ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম সোহাগ, বরাবর চায়না টেলিকম থেকে। আজকে ভাই একটা অ্যাপেল সেট নিয়ে আসছিল আমার কাছে চার্জিং পোর্টের সমস্যা নিয়ে। তো আমি এটা ভালো করে মাইক্রোস্কোপে দেখার পরে দেখলাম এটা ভালো করে পরিষ্কার করে দিলে ভাইয়ের সমস্যার সমাধান হয়ে যাবে। এই কারণে আমি আর সেটটাকে খুলি নাই, ভালো করে পরিষ্কার করে দিছি। ভাই একটু বলবে যে আমার কাজটা নিয়ে ভাইয়ের কি প্রতিক্রিয়া?
না, আপনাদের এই সততা দেখে খুব ভালো লাগছে, কারণ এখন সার্ভিসিং সিস্টেমে মানুষের এত অনাস্থা, যা অনেকেই এই কারণে পুরাতন জিনিস ভালো করতেই চায় না। সে জায়গায় আপনি যে সততার সাথে আপনার এই কাজটা করে দিলেন অল্প সময়ে, এটা খুব ভালো লাগছে। এবং এভাবে সবার উচিত এভাবেই সব কাজ করা, কারণ সর্বপ্রথম আমরা মানুষ, এর উপরেই কিছু না।
না
ব্যবসা আপনি আজকে এক লাখ টাকা ইনকাম করবেন, কালকে দেখা যাবে যে দুই লাখ টাকা ধসও নামতে পারে, কিন্তু আপনি যদি সৎ থাকেন আল্লাহর রহমত সবসময় আপনার উপরে থাকবে।
দর্শন অবশ্যই।
আপনি এটা দেখাইছেন, খুব ভালো লাগছে, ধন্যবাদ।
জি ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। ছত্রিশ হয়ে আর একটু দেবো, ব্যস্ত আছেন? ছত্রিশ ঠিক আছে, হবে। আপনি কার্ড দিয়ে।